দোয়েল আমাদের জাতীয় পাখি। দোয়েল পাখি একটি অত্যন্ত সুন্দর এবং স্মার্ট পাখি, যা প্রধানত ভারত, বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার অন্যান্য অঞ্চলে দেখা যায়। এর সুন্দর কালো এবং সাদা রঙের পালক এবং মিষ্টি সুরের ডাক পাখিটি একটি পরিচিত উপমহাদেশীয় প্রতীক। পুরুষ দোয়েল পাখি সাধারণত কালো শরীর এবং সাদা বুকের পাশাপাশি গা ডার্ক শির এবং পিঠ নিয়ে থাকে, যা তাকে খুবই প্রাধান্য দেয়। মহিলা পাখি তুলনামূলকভাবে উজ্জ্বল নয় এবং তার রং অন্ধকার থাকে। দোয়েল পাখি বিশেষভাবে তার কণ্ঠস্বরের জন্য পরিচিত। তার ডাক, যা সাধারণত দোয়েল শব্দের মতো শোনায়।